আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তেরোই আগস্ট, রোজ মঙ্গলবার। তো মঙ্গলবারের হাটের কি অবস্থা, সাভার নওয়াবাজারের হাট এটা। তো হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এখানে আমরা জোড়ায় জোড়ায় পাখি দেখতে পাচ্ছি, দুই জোড়া পাখি এখানে দেখা যাচ্ছে। দেখুন অনেক সুন্দর রানিং ও অ্যাক্টিভ পাখি। এই পাখিগুলো সাতশো টাকা জোড়া পাইকারি। আপনারা যদি দুই তিন জোড়া একসাথে নেন কিছু কম রাখা যাবে। এখানে দেখুন এগুলো সাতশো টাকা জোড়া। এখানে ক্লাসিক মিউটেশন এবং সবগুলাই ক্লাসিক মিউটেশন, এখানে কোনো স্পেঞ্জেল নাই। এখানে দেখুন দুই জোড়া পাখি দেখা যাচ্ছে, একটা অ্যালবিনো পেয়ার আর একটা হচ্ছে লুটিনো পেয়ার। তো অ্যালবিনো পেয়ারটা চাওয়া হচ্ছে বারোশো টাকা আর লুটিনো পেয়ারটা চাওয়া হচ্ছে চোদ্দোশো টাকা। আর এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে। দেখুন এই যে জোড়া মিলতেছে, আর রানিং পাখি এগুলো সবগুলাই, এখানে কোনো বাচ্চা পাখি নাই। তো এই পাখিগুলা এখানকার এগুলা সর্বনিম্ন সাতশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, রানিং ঘুঘু মাত্র সাতশো টাকা জোড়া। এখানে দেখুন এক জোড়া ঘুঘু, এটাও সেম সাতশো টাকা জোড়া। এখানকার এটা, এটা হচ্ছে সাতশো টাকা জোড়া। এখানে দেখুন একটা দেশি মোরগ দেখা যাচ্ছে, অন্তত আড়াই কেজি। এখানে মোরগটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। তো এখানে যেই মোরগটা দেখতে পাচ্ছেন এটা কেজি হিসাবে যদি আপনারা নেন তাহলে এটা মাত্র সাতশো টাকা কেজি। আর যদি এমনি পিস হিসাবে নেন দুই হাজার টাকা পিস এটা চাওয়া হচ্ছে। নিলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এখানে দেখুন দুইটা দেশি মোরগ আরো দেখা যাচ্ছে। দেশি মোরগগুলা এখানকার এটা সাতশো টাকা পার পিস। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আসবেন। এখানে আমরা খাঁচা ভরা লক্ষা কবুতর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর লক্ষা, দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই লক্ষাগুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে খাঁচা ভরা সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই সিরাজিগুলো পঁচিশশো টাকা জোড়া। এখানে দেখুন রানিং কিছু আহ গিরিবাজ কবুতর আছে, এই গিরিবাজ কবুতরগুলা এখানকার ছয়শো টাকা জোড়া। এখানে নিচে খরগোশের বাচ্চা আছে, সাতশো টাকা জোড়া খরগোশ। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসবেন। এখানে দেখুন খাঁচা ভরা অনেক কবুতর এখানে দেখা যাচ্ছে। এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে আসবেন। এখানে আমরা কিং কবুতর দেখতে পাচ্ছি, কিং কবুতর এখানে চার হাজার টাকা জোড়া। দেখুন এই যে অনেক সুন্দর সুন্দর হোয়াইট কিং, এক কালারের কিং দেখতে পাচ্ছেন।
আর এখানে কিছু রেসার ফেন্সি আইটেম দেখতে পাচ্ছেন। এখানে সবজি রেসার আছে, গিরিজেল আছে, দেখুন। তো এই কবুতরগুলো মাত্র দুই হাজার টাকা জোড়া। এখানে দেখুন ফেন্সি আইটেম, এগুলো দুই হাজার টাকা জোড়া। এখানে ব্ল্যাক রেসার এক জোড়া দেখা যাচ্ছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া ব্ল্যাক রেসার। এখানে দেখুন এক জোড়া ডায়মন্ড পাখি দেখা যাচ্ছে, ডায়মন্ড ঘুঘু, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডায়মন্ড ঘুঘুটা বারোশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, অসংখ্য বাজিগার পাখি এখানে রয়েছে। দেখুন বাচ্চা আছে, রানিং আছে, উভয়টাই এখানে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর এই পাখিগুলা এখানে সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে আটশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন, এসে অবশ্যই দামাদামি করে এই পাখিগুলো নিয়ে যাবেন। তো এখানে দেখুন বেশ কয়েক জোড়া অনেকগুলা গোল্লা কবুতর আমরা দেখতে পাচ্ছি। দেখুন অনেক গোল্লা কবুতর এখানে আছে। এই গোল্লা কবুতর এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। আমরা একটা টিয়া দেখতে পাচ্ছি হাটের মধ্যে, দেখুন রানিং টিয়া, ফিমেল টিয়া। এটা টিয়াটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন এটা চাইলে আপনারা টেম করতেও পারবেন। এটা বয়স মোটামুটি দুই বছর। তো এটা নাকি যদি আসলে খাঁচার পাখি না হয়তো একটু দাফাদাফি করতো, দেখতে পাচ্ছেন এটা অনেক শান্তশিষ্ট। এখানে একজোড়া বাগদারি দেখতে পাচ্ছেন, বাগদারিটা পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে একজোড়া সিরাজি দেখতে পাচ্ছেন আপনারা, সিরাজিটাও মাত্র পঁচিশশো টাকা। এখানে হোয়াইট কিং একজোড়া দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর হোয়াইট কিংটাও মাত্র চার হাজার টাকা চাওয়া হচ্ছে হোয়াইট কিং। এদিকে কবুতরের বাচ্চা বিক্রি করা হচ্ছে। কবুতরের বাচ্চার রেট কত সেটা আমরা এখন দেখব। ইদ্রিস ভাই, কবুতরের বাচ্চার রেট কত আজকে পাইকারি?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা পাইকারি রেট। আর দেখুন এগুলো বড়, দেখুন এই পাইকারি দুইশো ষাট, আর হচ্ছে খুচরা হলো আপনার তিনশো টাকা।
জোড়া খুচরো বিক্রি করে তিনশো, পাইকারি দুশো ষাট। খুচরো তিনশো।
আর কোয়েল পাখি কত?
কোয়েল পাখি আপনার খাবারটা হলো আশি টাকা জোড়া, আর পালারটা একশো টাকা জোড়া।
পালারটা একশো টাকা জোড়া, আর খাবারটা হচ্ছে আশি টাকা জোড়া। অনেক ডিফারেন্স আছে, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এই হচ্ছে আজকে বাজারের এটার অবস্থা। এখানে আমরা অসংখ্য ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ডায়মন্ড ঘুঘু। দেখুন খাঁচা ভরা ডায়মন্ড ঘুঘু এখানে আছে। শালম ভাই, ঘুঘু কত করে এগুলা?
বাচ্চাগুলো জোড়া আটশো আর রানিং গুলো জোড়া এক হাজার টাকা।
রানিং এক হাজার টাকা, বাচ্চা আটশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে লুটিনো অ্যালবিনো যেগুলো, এগুলো কত করে জোড়া?
ওগুলো জোড়া আটশো টাকা।
ফিক্সড আটশো টাকা করে জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ক্লাসিক এখানে কত করে? ক্লাসিক
ক্লাসিক জোড়া সাতশো টাকা, রানিং রাখা যাবে ছয়শো টাকা।
রানিং ছয়শো টাকা রাখা যাবে। পাইকারি সেল দিবেন নাকি এখান থেকে?
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে পাঁচশো টাকা।
পাইকারি কত রাখা যায়? পাইকারি পাঁচশো টাকা করে রাখা যায়। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ফোন নাম্বার দিয়ে দিব। এখানে এই বাচ্চা কোয়ালিটির পাখিগুলো কত?
এটা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া চাওয়া হচ্ছে এগুলো। দেখুন অনেক সুন্দর পাখি। আর এখানে কিছু ঘুঘু পাখি, ঘুঘুগুলা কত করে ভাই?
রানিং জোড়া সাতশো, আর বাচ্চার জোড়া হলো পাঁচশো টাকা,
বাচ্চা পাঁচশো, রানিং সাতশো টাকা। এই হচ্ছে আজকে বাজার দরের অবস্থা। আর হোয়াইট ঘুঘুগুলা
ও জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা। এখানে দেখুন আপনারা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর টেম করা। এগুলা কি শিকারি করা টিয়া?
একটা আছে ঠিক আছে, আর দুটো হলো ব্রিডিং পেয়ার।
দুইটা ব্রিডিং পেয়ার আর একটা হচ্ছে শিকারি। এই যে এইটা মনে হয় শিকারি না?
না, এটা এটা ঠিক আছে।
ও এইটা শিকারি না? এগুলা জোড়া কত করে চাচ্ছেন?
আপনার জোড়াটা নিলে একদম পাঁচ হাজার টাকা,
এক হাজার, একদম পাঁচ পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেলটা?
সিঙ্গেল এটা আপনার দুই হাজার টাকা। এই
সিঙ্গেলটা একদম দুই হাজার টাকা, আর জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে।
চ্যানেলের পক্ষ থেকে আইলে কিছু কম রাখা যাবে, সাবস্ক্রাইব করে।
চ্যানেলের পক্ষ থেকে হ্যাঁ তাহলে কম রাখা যাবে না।
হ্যাঁ অবশ্যই।
এখানে লাভবার্ড এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে
ছেলে পাখি এটা দেখুন। এটা বয়স কি এক বছর হবে?
না, আপনাদের ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস হয়েছে। এটা কত টাকা রাখা যাবে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রাখা যাবে। এটা তো লুটিনো না?
হ্যাঁ, lutino opaline
Lutino opaline. আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন। Zero one zero one nine four five three zero six one seven five এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাজিগার থেকে শুরু করে ঘুঘু পাখি এবং টিয়া পাখি, ময়না পাখি যা আছে সব কিছুই পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
zero one nine four five three zero six one seven five. সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে, আসতেছি আবার। এখানে ঘুঘু পাখি আছে দেখুন, এটা সাতশো টাকা জোড়া। আর কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, কবুতরগুলো এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে আটশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এই হচ্ছে কবুতরের মার্কেটের বাজার। তো আমরা কিছু এখানে খরগোশ দেখতে পাচ্ছি, তো খরগোশটার কি অবস্থা সেটা আমরা দেখব। এই পাখি কার? এটা পাখি কত? এটা পেটে চর্বি কত?
এটা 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 কিন্তু ফিমেল।
এটা
পাঁচশো টাকা।
পাঁচশো রাখা যাবে না? আর খরগোশের কার, তোমাদেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এক জোড়ার বাচ্চা তিনটা?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটারই বাচ্চা, মানে কালকে একটু একটা মানে সমস্যা হয়েছিল তো, এখন মানে তিনটাই আনা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাচ্চা কত করে জোড়া?
বা বাচ্চা জোড়া আটশো করে রাখা যাবে।
জোড়া আটশো করে রাখা যাবে। আর রানিংটা কত?
কি দুই- দুইটা?
হ্যাঁ
হ্যাঁ, জোড়া জোড়া দুইটা দুই হাজার টাকা।
জোড়া দুইটা দুই হাজার টাকা। এই হচ্ছে আজকে খরগোশের বাজারে রেট চলতেছে দেখুন। আর এখানে এক জোড়া আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার পাখি জোড়াটা হচ্ছে আটশো টাকা। এখানে দেখুন জাবা পাখি আছে, দেখতে অনেক সুন্দর জাবা পাখি, এবং ফিন্স পাখি আছে। ফিন্সের জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা, আর জাবা পাখির জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। এখানে দেখুন এক জোড়া স্পেঞ্জেল আছে, স্পেঞ্জেলের জোড়াটা নয়শো টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া অ্যালবিনো বাজিগার পাখি আছে, দেখুন অ্যালবিনো জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা। এখানে টেম ককাটেল দেখতে পাচ্ছি আমরা, দেখুন দুইটাই টেম করা, হারনেস পরানো আছে, এখানে কোনো কামড় দিচ্ছে না, একদম কোনো রেসপন্স নাই, অনেক সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন।
হাতে থাকবে, কোনো কামড় দিবে না। হ্যাঁ, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা এই ককাটেলটা সংগ্রহ করার সংগ্রহ করার চেষ্টা করবেন। দেখুন অনেক কম প্রাইস, পঁয়ত্রিশশো টাকা প্রাইস চাওয়া হচ্ছে। আপনারা নিলে আরও কিছু কম দাম রাখা যাবে। ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটাও কিন্তু টেম করা, তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। এবং পাখির মালিকের ফোন নাম্বারটা আমরা এখন নিচ্ছি। শহীদুল ভাই, মোবাইল নাম্বারটা কোন? Zero one
Zero nine one seven zero six five zero four one.
zero one nine one seven zero six five zero four one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সেট থেকে যে কোনো জিনিস আপনারা সংগ্রহ করতে পারবেন। লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে তালবাগ, তার লোকেশন। এখানে হাট বাজার কিন্তু অবস্থা বেশি ভালো না, বৃষ্টির কারণে হাটের অবস্থাটা শেষ, হাট আসলে ভেঙে গেছে মূলত। এখানে একটা অনেক হাইব্রিড একটা খাঁচা দেখা যাচ্ছে মোটা শিকের। এখানে দেখুন রাব্বি ভাই, রাব্বি ভাই কেমন আছেন?
খাওয়া নিতে যায় নাই এলে
এখানে এই জোড়াটা কত? এটা এ পাখিতে বাইরে দেবো।
মুরগির হাতি এটা নেট ব্যাট।
এই জোড়াটা আটশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা দুই হাজার টাকা, ব্ল্যাক জাবারও দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে লাভবার্ড আছে, লাভবার্ডটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে লাভবার্ড। এখানে দেখুন বাজিগারটা, এই বাজিগারটা চাওয়া হচ্ছে হচ্ছে আটশো টাকা। এখানে লুটিনো বাজিগার আছে, লুটিনোটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। এইটা এটার দাম চাওয়া হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা একদম। এখানে এক জোড়া আছে রেমবো, এই রেমবোটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। এখানে ক্লাসিক মিউটেশনের এক জোড়া আছে, ক্লাসিকটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। এখানে লুটিনো এক জোড়া লাভবার্ড আছে, এই লাভবার্ড চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এখানে অসংখ্য বাজিগার আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার। এই বাজিগারগুলো চাওয়া হচ্ছে আপনার এখানে ছয়শো টাকা পেয়ার শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত পেয়ারের পাখি আছে। কারো প্রয়োজন হলে আপনারা সাভার হাটে আসবেন। এই ছিল আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা পাখি সংগ্রহ করতে চান কম প্রাইসের মধ্যে, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার চ্যানেলের মাধ্যমে। এখানে আমার কাছে কিছু কবুতর আছে, পাখি আছে, কারো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. যারা কষ্ট করে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনও এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এবং যারা ভিডিওগুলো শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাকে সাজেস্ট করবেন আপনারা কি দেখতে পছন্দ করেন, তাহলে আমি সেগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।